আরজিকর ঘটনার প্রতিবাদ জানিয়ে সোমবার ডিএম অফিস ঘেরাও অভিযান কর্মসূচি পালন করল বিজেপি। মালদা শহর জুড়ে মিছিল করে মালদার জেলা শাসকের দপ্তর ঘেরাও করে বিজেপি কর্মী সমর্থকেরা। আর এই ঘেরাওকে কেন্দ্র করে ব্যাপক বিক্ষোভ এবং ব্যাপক হাঙ্গামা চিত্র ফুটে উঠল মালদায়। জেলা শাসকের দপ্তরে অভিযানের উদ্দেশ্যে বিজেপির কর্মীরা এগোলে পুলিশ বাধা দেয়। পরবর্তীতে আন্দোলনকারীরা প্রথম ব্যারিকেড ভেঙে ফেলেন, তবে বাঁশের দ্বিতীয় ব্যারিকেডে আটকে দেওয়া হয় বিজেপি কর্মীদের। এ বিষয়ে বিজেপি সাংসদ খগেন মুর্মু জানালেন,
তোমাকে যারা ধর্ষণ করেছে ধর্ষকদের ফাঁসি হয়। আমরা অবিলম্বে তাদের বিচারের দাবিতে এখানে ধর্ষিতা যেভাবে ধর্ষিতা হয়েছেন, খুন হয়েছেন, আমরা তার বিচার চাইছি। ধর্ষকদের বিরুদ্ধে যাতে কঠোরতম একটা শাস্তির ব্যবস্থা করা হয় তার দাবিতে আমরা এখানে মালদা উত্তর আমাদের মালদা উত্তর এবং দক্ষিণ সাংগঠনিক জেলার পক্ষ থেকে আমরা সবাই এখানে উপস্থিত হয়েছে। আমাদের জেলা সভাপতিরা আছেন। আমরা এখানে আমাদের আটকে দেওয়া হয়েছে। এত মজবুত করে ওরা এখানে ব্যারিকেড তৈরি করেছে, বাঁশ দিয়ে ব্যারিকেড করেছে, তারপর লোহা দিয়ে ব্যারিকেড করেছে, যাতে আমরা প্রবেশ করতে না পারি, জেলা শাসক পর্যন্ত আমরা যাতে যেতে না পারি, যাতে এই যে আমাদের তিলোত্তমা অভয়ার বিচারের দাবি আমরা করছি এটা যাতে আমরা ওখানে তুলে ধরতে না পারি, তার জন্য আমাদের রাস্তায় আটকে দেওয়া হয়েছে। এরা হচ্ছে ধর্ষকের পক্ষে, এরা হচ্ছে ধর্ষিতার পক্ষে নয়। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রীর নির্দেশ হচ্ছে সমস্ত জেলা শাসক, আমাদের সব জেলায় আজকে এইভাবে জেলায় জেলায় আমাদের এইভাবে আমাদের হচ্ছে বিক্ষোভ সমাবেশ হচ্ছে সমস্ত জেলাতেই। আমাদের মালদা জেলায় এটা চলছে, কিন্তু এখানকার জেলা শাসক, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি কখনো ধর্ষকদের বিচার করবেন না, এই ধর্ষকদের তাদের শাস্তি দিবেন না। তাই আজকে এটাই করছেন। আমরা চাই ওই জন্য মুখ্যমন্ত্রীকে পদত্যাগ করতে হবে।
আরজিকর ঘটনায় অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তি, পাশাপাশি মুখ্যমন্ত্রীর পদত্যাগের দাবিতে রাজ্যের অন্যান্য জেলার সঙ্গে উত্তর দিনাজপুর জেলা শাসকের অফিসের সামনেও অবস্থান বিক্ষোভ বিজেপির। বিজেপির এই কর্মসূচিকে ঘিরে আঁটো সাঁটো নিরাপত্তার ব্যবস্থা করা হয়েছিল। জেলা শাসক দপ্তর থেকে বেশ কিছুটা দূরে বিশাল ব্যারিকেড করা হয়েছিল। ব্যারিকেড ভেঙে আন্দোলনকারীরা ভেতরে যাতে ঢুকে যেতে না পারেন সেই কারণের জন্য ব্যারিকেডের ওপারে প্রচুর পুলিশ মোতায়েন করা হয়েছিল। কোনো রকমের অপ্রীতিকর ঘটনা এড়াতে এবং শান্তিপূর্ণভাবে জেলা শাসক দপ্তরের ঘেরাও সম্পন্ন করার জন্য এদিন ব্যাপক ব্যবস্থা করা হয়েছিল। এ বিষয়ে বিজেপির উত্তর দিনাজপুর জেলার সভাপতি বাসুদেব সরকার কি জানালেন শোনাবো আপনাদের।
নারকীয় ঘটনার প্রতিবাদে ভারতীয় জনতা পার্টি আজকে প্রত্যেকটি জেলায় জেলা শাসকের করণে অবস্থান বিক্ষোভের ডাক দিয়েছে। ভারতীয় জনতা পার্টি উত্তর দিনাজপুর জেলা আজকে জেলা শাসকের সামনে আমরা অবস্থান বিক্ষোভ জানাতে এসেছি। পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রীর পুলিশ, পশ্চিমবঙ্গের পুলিশ মন্ত্রী উনি ভুলে গেছেন উনি বাংলার পুলিশ মন্ত্রী, উনি তাই ভুলে যাওয়ার দরুন বাংলার পুলিশদেরকে দিয়ে ওনার দলের ক্যাডারের কাজ করাচ্ছেন। পুলিশকে দিয়ে যারা প্রতিবাদী, যারা ন্যায় বিচারের দাবিতে রাস্তায় নামছে, তাদেরকে আর তাদের প্রতিবাদ আটকানোর চেষ্টা করছে, তাদের প্রতিবাদ আটকাচ্ছে। আপনারা দেখছেন সামনে কত বড় ব্যারিকেড তৈরি করেছে। আমরা এখানে শান্তিপূর্ণ বিক্ষোভে সামিল হয়েছি। অভয়া, তিলোত্তমা যাই বলেন, আমাদের ঘরের বাড়ির মেয়ের, ঘরের বোনের আমরা ন্যায় বিচারের দাবিতে, অপরাধীদের শাস্তির দাবিতে বিক্ষোভ দেখাতে এসেছি। পুলিশ অতি সক্রিয় কিভাবে রয়েছে আপনারা দেখেছেন। আমাদের মহিলা কার্যকর্তারা রাস্তায় বসে এই নারকীয় ঘটনার প্রতিবাদে, ন্যায় বিচারের দাবিতে, দোষীদের শাস্তির দাবিতে রাস্তায় বসে অবস্থান বিক্ষোভ করছে।
Bureau report, news today.